এটার নাম দেবো এগ 45। 45 ডিগ্রিতে এগ বানাচ্ছি। তো হাওয়া বইছে গরম মারা থেকে, এই যে সাইড থেকে হয়ে হয়ে আসছে। আহ, এটা সুন্দর হয়েছে তো।
তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় Seema Ghosh ভ্লগে। আজকে বানাবো viral egg fry. 45 degree temperature হওয়াতে সবাই এখন খুব এগ ফ্রাই করে খাচ্ছে বাগানে। তো আজকে সেটাই ট্রাই করে দেখবো আর দেখাবো।
রোদ্রে বসিয়ে দিই, দেখি যেটা বেশি গরম হবে দুটোতে হাফ হাফ ডিম করবো। হোক, এখানটায় কোনো ধুলোও আসবে না, হাওয়াও আসবে না, দুটো এখানে গরমে হতে থাক। ঘরের রান্না বান্না মোটামুটি আধা কমপ্লিট করেছি। এবারে যাই বাগানে গিয়ে দেখি যে ডিমটা ফ্রাই করার মতন পরিস্থিতি হয়েছে কিনা, কারণ ওইটা হচ্ছে সব থেকে ভাইটাল জিনিস। আগে একবার চেক করে আসি যে কতটা গরম হয়েছে, তারপর ঘরে এসে ডিমটা তৈরি করে নিয়ে যাব। ভালোই গরম আছে, দেখি নিয়ে আসি এবার রেডি করে। এবার তাড়াতাড়ি নিয়ে আসি রেডি করে। মিঠি তো খুব এক্সাইটেড, রোদ্রের মধ্যে ডিম ভাজবো, এটা সুপার এক্সাইটেড। রোদ্রের মধ্যে ডিম ভাজবে বলে তো মাথা খারাপ করে বসে আছে। দেখি ওকে বলি, তার মধ্যে ডিমটা আমি রেডি করি। আমি পেঁয়াজ তো আগেই কেটে রেখে দিয়েছিলাম, এবার ডিমটা ফেটিয়ে ভালো করে নিয়ে যাই, দেখি আদৌ হয় কি হয় না। ভেবে রেখেছি যে এটার নাম দেবো, যেমন চিকেন 65 হয়, এটার নাম দেবো এগ 45। কেমন হয়েছে নামটা? আর একটা নাম চিন্তা করেছি যে এগ বাগান ফ্রাই। কেমন হয়েছে নামটা? বাগানে ফ্রাই করবো তাই বাগান ফ্রাই। তো এই দুটো নামের মধ্যে কোন নামটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপাতত গিয়ে দেখি যে এগ ফ্রাই হয় কি হয় না। তো এই তো এবার ভালো করে ফেটিয়ে নিই, ফেটিয়ে নিয়ে চলে আমরা অস্ত্র শস্ত্র সব নিয়ে এবার যাচ্ছি এগ 45 বানানোর জন্য। তো চলে এসছি, এবার দেখি হয় কি হয় না। মিঠি ছায় দাঁড়া, এই যে দাঁড়িয়ে আছে। তেল দিই, তেল দিয়ে দিয়েছি, এবার দেখি কি অবস্থায় দাঁড়ায়। অল্প অল্প করে দিই। চলো এবার কতক্ষণে হয় দেখি, ঢাকা নিয়ে এসে ঢাকা চাপা দিই। থেকে এই যে সাইড থেকে হয়ে হয়ে আসছে, খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, সময় লাগবে, থাকতে পারা যাচ্ছে না, ওই জন্য ছায়ায় দাঁড়ালাম আর একটা ঢাকা চাপা দিয়ে দেখি। তবে বাইরে টেম্পারেচার মানে হাওয়া বইছে গরম, মারাত্মক হাওয়া বইছে। এবার দেখি ঢাকা চাপা দেওয়া আছে, এবার দেখে নি কত দূর কি হলো। ফার্স্ট দেখি, ওরে বাবা মারাত্মক গরম। আরে ভাই এই যে এটা এই উপরের দিকটা পাল্টি দিলে একবার হয়ে যাবে।
ছি,
আলটিমেট রেজাল্ট হয়েছে এটা।
এটা
বাহ, এটা খুব সুন্দর হয়েছে তো। এটা ওঠানো যাচ্ছে না এক হাতে, এটা উপর দিকটা হোক তাহলে হয়ে যাবে।
দাঁড়া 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 দাঁড়া।
এগ 45 ডিগ্রিতে এগ বানাচ্ছি, এত কষ্ট করছি,
আমরা এত কষ্ট করছি আপনাদের জন্য।
তো প্রচুর পরিশ্রম করছি। আর এই গরমে রৌদ্রের মধ্যে এখানে মাথা খারাপ হয়ে গেছে। তো সবাই অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে থাকুন। আলটিমেট আমাদের এগ হয়ে গেছে, এগ 45 কমপ্লিট। এই যে সব নিয়ে যাচ্ছি ঢেউ ঢাকনা বাড়িতে, আর এটা আমি তো খাবো। চলে এলাম ঘরে। আমি তো ডিম খাই না, মিঠি খাবে আলটিমেট, ও খাবে বলে ও অলরেডি এখন ডিমটাকে ওঠানোর চেষ্টা করে যাচ্ছে। মিঠি খাবারটা খেয়ে দেখাবে যে কেমন হয়েছে। সানলাইটে বানানো, without gas, without oven, without microwave, without electricity, কেমন হয়েছে সানলাইটে বানানো এগ অমলেট। লাইফে ওর ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ইভেন আমারও ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। কেমন হয়েছে?
খারাপ নয়, কিন্তু অতটা ভালো না।
আলটিমেট অমলেট হয়েছে, এটাই ভাগ্য ভালো, নাহলে আরো 2 ঘন্টা হয়তো বসে থাকতে হতো। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এটা এত বেশি ভাইরাল হচ্ছিল, আমারও দেখার খুব ইচ্ছা ছিল যে আদৌ হবে কি হবে না। তো নো ডাউট দেখছি যে হয়, কিন্তু বহু সময় সাপেক্ষ। মানে সকালবেলা 11টার থেকে এখন বাজে বেলা 1:30, 2 ঘন্টা 2.5 ঘন্টা একটা ডিম ফ্রাই করতে সময় লেগে গেল, কিন্তু ভাইরাল হচ্ছে। আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।